বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, আজকে বাজারে গেছিলাম, একদম টাটকা পুঁটি মাছ। এই পুঁটি মাছটা আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। কিভাবে রান্না করব চলো তোমরা দেখবে। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর ভেজে নেব। মাছটা আমার সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। কড়ার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি কালো জিরা দিয়ে দেবো। আর এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখন আমি এখানে আলু, সিম আর ডাঁটা কেটে রেখেছি, এবার আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি সবজিটা খুব সুন্দর করে ভেজে নেব। আমি এখন এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে চাপা ঢাকা দেবো। এখন আমি এই ভাজা মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে উপর দিয়ে ধনে পাতা দেবো, পিস করা টমেটো দেবো, দিয়ে ভালো করে নাড়বো। এখানে একটু ভাজা মশলা দেব, এটা জিরের গুঁড়ো আর লঙ্কা ভেজে রেখেছিলাম সেই গুঁড়ো। আর একটু নাড়াচাড়া করব, করে তারপর নামিয়ে দেব। বন্ধুরা, এখন নামিয়ে দেবো। আমার হয়ে গেছে পুঁটি মাছের চচ্চড়ি। বন্ধুরা, আমার পুঁটি মাছের চচ্চড়ি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেও।